নমস্কার বন্ধুরা, Amma's Yumm চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আইসক্রিম খেতে সবারই ভালো লাগে, ছোট বড় সবাই। তো এখন বাজারে পাকা আমের সিজন থাকতে থাকতে অবশ্যই বানিয়ে ফেলুন ম্যাঙ্গো মিল্ক আইসক্রিম বা পপসিকল। তো চলুন দেখে নিই আজকে আমার রেসিপি। তো এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি, পাকা আম। আপনারাও এরকম পাকা মিষ্টি আম নিয়ে নেবেন। তো প্রথমেই আমি আমের বোটার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে আমি আমের পাশ কেটে নিচ্ছি। তো দেখুন, আমের পাশটা কেটে নিয়ে চাকুর সাহায্যে এভাবে কিছুটা লম্বালম্বি আর আড়াআড়ি কাট করে নিচ্ছি। এইভাবে দেখুন এরকম। তারপরে আমি এর থেকে পাল্পটা বের করে নেব। আপনাদের সুবিধা মতো আপনারা পাল্পটা বের করে নেবেন, যেভাবে সুবিধা হয়। তো আমি এভাবে নিয়েছি, আপনারা বটির সাহায্যেও নিতে পারেন আমের খোসা ছাড়িয়ে আমের পাল্পটা বের করে। তো এখানে আমি দুটো আম নেব আর কি আইসক্রিমের জন্য। তো দ্বিতীয় আমেরও এভাবে আমি পাল্পটা বের করে নিচ্ছি। খুব সহজ হয় এই পদ্ধতিতে আমটা বের করে নিলে পাল্পটা। তো দেখুন, আমের পাল্প বের করা হয়ে গেছে। সমস্ত আমের পাল্প বের করে নিয়ে অপর একটি পাত্রে আমি দুধ জাল দিতে বসিয়েছি, পরিমাণ মতো চিনি দিলাম। আমের মিষ্টত্ব অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। আমটা যেমন মিষ্টি, আম যদি খুব মিষ্টি হয় চিনিটা অল্প অ্যাড করবেন। তো আমি আমের মিষ্টত্ব অনুযায়ী চিনি এখানে চার চামচ মতো ইউজ করলাম। এবার দুধটা আমি ভালো করে জাল করে নেব। একটু নাড়তে থাকবেন, অবশ্যই নাড়তে থাকবেন যেন তলায় পাত্রের নিচে না লেগে যায়। তো দুধ আমার জাল করা হয়ে গেছে। এবার আমি আমের পাল্পগুলো একটা মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব। আর দুধটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি বাটিতে, আমার মেশা মেশাতে সুবিধা হবে তাই। তো দেখুন ওরকম ঘনত্ব হয়েছে দুধের। আর আমের পাল্পটাও আমি মিক্সিতে এরকম ব্লেন্ড করে নিয়ে এবার দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। পুরো দুটো আমেরই পাল্প আমি এই দুধে মিশিয়ে দিলাম। এখানে আমি দু কাপ মতো দুধ নিয়েছি, বড় দু কাপ দুধ নিয়েছি। আর দুটো আমের পাল্প নিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে, চিনি সমেত ভালো করে মিশিয়ে দিয়ে এবার দেখুন আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। এইরকম প্লাস্টিকের মোল্ড আপনারা অনলাইনে পেয়ে যাবেন কি শপেও পেয়ে যাবেন। তো প্রত্যেকটা মোল্ড আমি ভরে দিয়ে এখানে ঢাকনাগুলো আটকে দিচ্ছি।
তো দেখুন সব কটা ঢাকনা আমার আটকানো হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজে মোটামুটি ওভারনাইট রেখে দিয়েছিলাম, তারপরে আমি বের করে নিলাম। ওভারনাইট রেখে দেওয়ার পর এরকম দেখুন কি দারুণ দেখতে হয়েছে পপসিকেল বা আমের আইসক্রিম, mango icecream. তো এখানে আমি কয়েকটা আবার ছোট কাপে, কাগজের কাপেও বানিয়েছিলাম। তো দেখুন কি দারুণ দেখতে হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।